যারা স্মার্ট মানুষ তারা কিন্তু কিছু কথা কখনোই নিজেদের বলে না এবং নিজেদের জীবনের যে উন্নয়ন, সেই উন্নয়নের পথে যে বাধাগুলো, সেই বাধাগুলো তারা কিন্তু রাখতে চায় না। তো স্মার্ট মানুষের কোন কথাগুলো আসলে তারা কখনোই বলে না বা বলার চেষ্টা করে না, তাদের জীবনে প্রয়োগও করে না, সেই কথাগুলোই আমরা জানব। তো অনেকেই এটা জানেন যে যারা স্মার্ট মানুষ তারা সবসময় দেখবেন যে কোনো কাজ যে আমি পারবো না এই কথাটা তারা কখনোই বলে না, বা আমার পক্ষে এই কাজটা করা সম্ভব না এরকম কথা একজন স্মার্ট মানুষ বলে না। একজন স্মার্ট মানুষ সবসময় কাজকে ভালোবাসবে, সবসময় আশাবাদী হবে বা ইতিবাচক মনোভাব পোষণ করবে। সে অবশ্যই কোনো কাজে তার যে আগ্রহ আছে কিনা বা সে পারবে কিনা সেটা তার প্রথম অভিব্যক্তিতেই বোঝা যায়। সে যদি মনে করে যে না আমি পারবো বা আমার পক্ষে কাজটা করা সম্ভব বা আমি চেষ্টা করে দেখছি, এগুলো হচ্ছে আশাবাদী মানুষের কথা এবং একজন স্মার্ট মানুষের কথা। বা এরপর একজন স্মার্ট মানুষ আপনি দেখবেন যে একটা কাজ সামলে নেওয়ার পর কখনো নিজেকে জাহির করে না, বলে না যে আমি এই কাজটা কেমনে সামলে নিলাম বা এরকম। একজন স্মার্ট মানুষ অবশ্যই নিজের কাজটা সুন্দরভাবে সামলে নেবে এবং সেই সাথে দেখবেন যে তিনি কোনো আত্মতৃপ্তিতে ভুগবে না, তিনি সেটাকে তার নিজের সফলতা হিসেবে তিনি সেটা বলে বেড়াবেন না বা নিজের কাছেই সেটা তিনি ধরে রাখবেন। এরপর যেটা হয়, তিনি সবসময় দেখবেন যে নিজের যে ভুল সেটা কিন্তু স্বীকার করে। আর স্মার্ট মানুষরা নিজের ভুল স্বীকার করতে পছন্দ করে, কিন্তু যারা মনে করো যে আমরা কাজ করি, অনেক সময় দেখা যায় যে আমাদের আশেপাশে সবাই প্রায় নিজেদের ভুলটাকে আমরা কখনো স্বীকার করতে চাই না বা না আমাদের এখানে লেখিং ছিল এই জিনিসটা আমরা কিন্তু ধরতে চাই না। তো এতে করে কি হয় যে কাজের পরিবেশে একটা বিরূপ প্রভাব পড়ে এবং অনেক সময় সমাজে বিশৃঙ্খলা দেখা দেয় বা ভুল তথ্যের সৃষ্টি হয়। তো এই জিনিসটাও কিন্তু স্মার্ট মানুষরা করে না, তারা তাদের ভুলকে স্বীকার করে এবং সেই ভুল স্বীকার করে তারা সেই ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করে। এরপর স্মার্ট মানুষরা কখনোই কাউকে বলে না যে তুমি অনেক সেকেলে বা তোমার দ্বারা এই কাজটা করা সম্ভব না, বা কাউকে ছোট করে সে কথাগুলো বলে না। সে সবসময় মানুষকে ইন্সপায়ার করে, মানুষকে তার কাজের প্রতি যেন আগ্রহ বাড়ে এরকম কোনো কথা বলে, তাকে মোটিভেটেড করে। তো এই কাজগুলো কিন্তু একজন স্মার্ট মানুষ করে। এরপর অনেক সময় দেখা যায় স্মার্ট মানুষদের মধ্যে তাদের সঙ্গীদেরকে নিয়ে আত্মতুষ্টি প্রকাশ করার একটা চিহ্ন আমরা দেখতে পাই। তারা কিন্তু তাদের সঙ্গীদেরকে কখনোই কিন্তু অন্যদের সামনে ছোট করে না বা বলে না যে আমার সঙ্গী হলে আমি কিন্তু এটা মেনে নিতাম না, অন্যকে সে নেগেটিভলি তার সঙ্গী সম্পর্কে কিছু বলে না। অর্থাৎ একজন স্মার্ট মানুষ কিন্তু পরিবার, পরিজন বা সবাইকে নিয়ে সুন্দর একটা পরিবেশ তৈরি করতে চায়। তো তার মধ্যে এরকম কারো প্রতি দোষ দেওয়ার প্রবণতা তার মধ্যে থাকে না। এরপর দেখাচ্ছে দেখা যায় অনেক সময় যে স্মার্ট মানুষদের মধ্যে দেখবেন যে কাউকে ক্লান্ত দেখা যাচ্ছে, তো তিনি কিন্তু দেখা যাচ্ছে যে অসাড় ক্লান্ত হয়ে বসে আছে, তখন কিন্তু সেই লোকটাকে কিন্তু স্মার্ট মানুষরা কখনো নেগেটিভলি বলে না বা তাদের যে ক্লান্তি বোধের যে ছাপ সেটা কিন্তু বলে না, বরঞ্চ তাকে বলে যে আপনি অনেক কাজ করেছেন বা অনেক উদ্যোগ গ্রহণ করেছেন, আপনাকে ধন্যবাদ, এরকম প্রশংসাসূচক যে কথাগুলো আছে সেগুলো কথা বলে। এবং এভাবে দেখবেন যে স্মার্ট মানুষরা সমাজকে এগিয়ে নেয় এবং সেই সাথে পরিবার এবং অন্যান্য যে প্রতিবেশীরা আছে তারা কিন্তু এই স্মার্ট মানুষের দ্বারা উপকার পায়। এরপর অনেক সময় দেখা যায় আমরা কিন্তু আমাদের চাকরিকে ছেড়ে দিই বা অনেক সময় ফ্যামিলিতে আমাদের ভাঙন হয়, অথবা আমাদের স্বাস্থ্য অনেক সময় দেখে দেখা যায় যে আমরা এক সময় চিকন ছিলাম, একটা সময় আমরা মোটা হয়ে যাই। তো অনেক সময় এই যে এই যে আমাদের যে পরিবর্তনগুলো, এগুলো আমরা মানে আনস্মার্টলি আমরা কিন্তু সবাইকে বলে ফেলি যে আপনি অনেক মোটা হয়েছেন, বা আমার যদি এরকম ওয়াইফ থাকতো আমি তাহলে মেনে নিতাম না, বা এরকম চাকরি কেউ ছাড়ে, এই টাইপের কথাগুলো কিন্তু স্মার্ট লোকরা কিন্তু কাউকে বলে না। স্মার্ট লোকরা যেটা করে এই সব পরিস্থিতিতে তারা কিন্তু তাদের মনের অবস্থা বুঝে তারা কিন্তু ইতিবাচক কথা বলার চেষ্টা করে। তো স্মার্ট লোকদের মধ্যে এই প্রবণতাগুলো আছে। আরেকটা বিষয় স্মার্ট লোকদের মধ্যে দেখা যায়, তারা কাজ করার করার ক্ষেত্রে দেখবেন যে কাজ করার ক্ষেত্রে অবশ্যই তারা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করে এবং যে কোনো উপায়ে কাজটাকে সমাধান করার চেষ্টা করে এবং কেউ যদি কোনো তার তার নিজস্ব পদ্ধতিতে কাজটা সম্পন্ন করতে চায় সেখানে তিনি বাধা দেন না, বরঞ্চ তিনি সেখানে পরামর্শ দিতে পারেন, সেটা গঠনমূলক পরামর্শ, এরকম পরামর্শ দিয়ে সেই কাজটাকে সুন্দরভাবে শেষ করেন। কিন্তু যদি আনস্মার্ট পিপল হয়ে থাকে বা আনস্মার্ট যদি মানুষ হয়ে থাকে কেউ, তাহলে তিনি কিন্তু বলবেন যে এই কাজটা এরকম করে না, এরকম করে করেন, এরকম করে না, এরকম করে করেন, এই টাইপের প্রবণতা কিন্তু আনস্মার্ট লোকের মধ্যে বেশি। এবং তারা কিন্তু এতে করে যারা যিনি কাজ করেন তার কিন্তু মন মনোবল ভেঙে দেন এবং তার যে নিজস্ব যে পদ্ধতি সেটাকে তিনি আশ্বস্ত করতে পারে না নিজের মধ্যে, যার ফলে তার বিকাশ লাভ লাভ হয় না। তো ভুল ত্রুটির কাজের মধ্যে থাকতেই পারে, কিন্তু সেটা ভুল ত্রুটিকে সংশোধন করে কিভাবে গঠনমূলকভাবে সেটা এগিয়ে নেওয়া যায় সেই চিন্তা করে আমার স্মার্ট মানুষরা কমেন্ট করে। তো স্মার্ট মানুষের এই কমেন্টগুলো আমরা কিন্তু দেখলেই বুঝবো কে স্মার্ট আর কে হচ্ছে আনস্মার্ট। তো এই বিষয়গুলো আমাদেরকে এগিয়ে যাওয়ার সুযোগ দিক এবং আমরা আরও ভালো মানুষ হই। সবাইকে ধন্যবাদ।